আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আবার একটু চলে আসলাম অনেকদিন পরে। তো আজকে ভিডিওটা আসলে চেক কালেকশনের ব্যাপারে নিয়ে কথা বলবো। চেকের মধ্যে অনেক কালেকশন আসছে নতুন। তো চেক এর আগের ভিডিওতে ছিল আমাদের 500 টাকা, এখনও 500 টাকাই আছে। যারা চেক শার্ট ভালোর মধ্যে অল্প প্রাইসের মধ্যে নিতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো এখানে দেখতে পারতেছেন অনেক চেকের মধ্যে অনেক কালার সুন্দর আছে। এই যে এটা অরেঞ্জ টাইপের কালার, চেকের মধ্যে খুবই সুন্দর কটন। এটার মধ্যে তিনটা কালার আছে। আগে ছিল 550, এখন 500 টাকায় পেয়ে যাবেন এই শার্টগুলো। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর চেক শার্ট আছে, অনলি 500 টাকা এই শার্টগুলো পাবেন। দেখা গেছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। তো ওইখানে যোগাযোগ করলে আরো ছবি দিয়ে দিব, তো সুন্দরভাবে ওইখানেও দেখতে পারবেন। অনেক ভিডিওতে আসলে পুরো কালেকশনগুলো আসলে দেখানো যায় না, যেগুলো ডিসপ্লেতে থাকে ওইগুলোই দেখানো হয়। এই দেখেন অনেক কালেকশন আছে এখানে, 500 টাকায় এই চেক শার্টগুলো পেয়ে যাবেন। এই যে এই শার্টটাও সুন্দর, মানে বিস্কিট, সরি এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালার, অ্যাশ টাইপের কালার। তারপরে যে বিস্কিটের মধ্যে এই কালারটা আছে, এই এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ পাবেন, তিনটা সাইজ পেয়ে যাবেন আমাদের এই চেক শার্টগুলো। আর উপরে কিছু আছে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারের মধ্যে যারা নিতে চান, আগের ভিডিওতে অনেক এক ভাই রেসপন্স করছেন অনেক ভালো। তো ড্রপ শোল্ডারের মধ্যে কিছু যদি কালেকশন যারা চান যে এই টাইপের ফ্যাশনেবল যদি ইউজ করেন, তো এইগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি 700 টাকায় পেয়ে যাবেন এই শার্টগুলো। তো যারা ড্রপ শোল্ডার নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এইখানে যা দেখতেছেন এইগুলো সবই 700 টাকা করে। ড্রপ শোল্ডার যা দেখবেন সব 700 টাকা। এই এক কালারের মধ্যে খুবই আছে, মানে কাজ করার মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার কাজের মধ্যে কাজ করা, তিনটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে, হোয়াইট কালার, তারপর হচ্ছে আপনার এটা বাঙ্গি কালার আর ব্ল্যাক কালার, তিনটা কালার পাবেন। তারপর এই যে এখানে আছে আপনার কিছু ইন্ডিয়ান টাইপ কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে এগুলো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এগুলো আপনি পাচ্ছেন হচ্ছে আপনার অনলি 600 টাকা। 650 টাকা ছিল, এখনো এই 600 টাকাই আছে। এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে। তারপর পাশাপাশি আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, চায়না কাপড় যেগুলো ডিজিটাল প্রিন্ট যেগুলো দেখতেছেন, এগুলো আপনারা পাবেন হচ্ছে অনলি 600 টাকা। এগুলোর মধ্যে অনেক কালার আছে, এই যে এটার মধ্যে দুইটা কালার, তারপর পিছনে আরো ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন এটার দুইটা কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের দুইটা তিনটা করে কালার থাকে। তারপর এই একটা কালেকশন আছে। তারপর এইটাও হচ্ছে আপনার এই যে কটনের মধ্যে, এটার কালার হচ্ছে আপনার দুইটা পাবেন, প্রত্যেকটা কালারের মধ্যে হচ্ছে দুইটা করে কালার। তারপর ওই যে বিচের মধ্যে যারা আপনার কক্সে যেতে চান তাদের জন্য এই কালেকশনগুলো, এগুলো হচ্ছে আপনার অনলি 500 টাকা করে দিব।
অনলি 500 টাকা। এই শার্টগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ডিজাইন আছে। যারা ফ্যাশনেবল কিছু চান তাদের জন্য এই শার্টগুলো। প্রত্যেকবারের মতো এবারও আমি ইন্ডিয়ান কালেকশনগুলো প্রত্যেকটা ভিডিওতেই দেখাই। এগুলো হচ্ছে আপনার 1500 টাকায় পাবেন, আগে 1650 টাকা ছিল। তো পাশাপাশি এই যে এখানে আরও অনেক কালেকশন আছে এরকম ডিজাইনের মধ্যে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। এই যে এখানের মধ্যে এক কালারের মধ্যে আছে, তারপরে যে আরও কিছু কালেকশন আছে এখানে। তো হাফের মধ্যে এই যে কাতুয়ার মধ্যে অনেক কালার আছে। এই যে কাতুয়া যারা ইউজ করতে চান, এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি 600 টাকা পাবেন, আগে ছিল 650 টাকা। এটার মধ্যে মানে প্রায় 8টা কালার মধ্যে আছে। তারপর ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে কিছু আছে, এই যে এটা হচ্ছে আপনার 1200 টাকা। তো ইন্ডিয়ান চায়না মিলিয়ে আপনি যারা নিতে চান এই যে এই সমস্ত কালেকশনগুলো, এইগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন 1000, এই 900 থেকে শুরু, 900 থেকে আপনি এগুলো আপনার একদম মানে 1500 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এই কালেকশনগুলো খুবই সুন্দর কালেকশন। ভিডিওটা আজকে এখানে এই পর্যন্তই শেষ করলাম। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদের কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।